রাঙামাটির দুর্গম পাহাড়ি অঞ্চলের বিখ্যাত উপজাতি বাজার শুভলং। বৈচিত্র্যময় পণ্যের জন্য সমতলের বাজার থেকে এ বাজার অনেকটাই ভিন্ন। কাপ্তাই লেকের মধ্যবর্তী বাজারে পাহাড়ি কৃষিপণ্য, জুম চাষের বিভিন্ন সতেজ ফল ফসলাদি ছাড়াও পাহাড়িদের পছন্দের খাবার সাপ, ব্যাঙ, কুইচা থেকে শুরু করে শামুক, ঝিনুক, এমনকি নিষিদ্ধ সব জিনিস পর্যন্ত পাওয়া যায়। রাঙামাটির বিখ্যাত শুভলং বাজারের আজব সব তথ্য ও উপজাতিদের বিচিত্র খাদ্যাভ্যাস সম্পর্কে জানব এই ভিডিওতে। হ্রদ পাহাড়ের সৌন্দর্যমণ্ডিত রাঙামাটির প্রধান সড়ক ধরে আমরা চলেছি রিজার্ভ বাজার লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। রাঙামাটি শহর থেকে রিজার্ভ বাজার লঞ্চ ঘাটের দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। শহরের মূল রাস্তা হলেও নেই কোনো যানজট আর অতিরিক্ত কোলাহল। রিজার্ভ বাজার ঘাট থেকে শুভলং বাজারের উদ্দেশ্যে দিনে দুইটি লঞ্চ ছেড়ে যায়, একটি সকাল সাড়ে সাতটায়, অন্যটি দুপুর সাড়ে বারোটায়। লঞ্চ ছাড়াও সারাদিনই ইঞ্জিন চালিত নৌকা ও স্পিডবোট পাওয়া যায় শুভলং যাওয়ার জন্য। সাপ্তাহিক বাজারের দিন প্রতি ঘন্টায় যাত্রী ও পণ্য বোঝাই নৌকা রওনা দেয় শুভলং বাজারের উদ্দেশ্যে। শুভলং ছাড়াও মারিশ্যা, লংগদু, বরকল উপজেলায় যাওয়ার লঞ্চও পাওয়া যায় রিজার্ভ বাজার ঘাট থেকে। রাঙামাটি সদর উপজেলার রিজার্ভ বাজার ঘাট থেকে বরকল উপজেলার অন্তর্গত শুভলং বাজারের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। সময় লাগে দেড় ঘন্টা। কাপ্তাই লেকে বছর জুড়ে প্রচুর মাছ পাওয়া যায়। লেকের মাছ অত্যন্ত সুস্বাদু ও বেশ চাহিদা থাকায় জেলেদের মাছ ধরার কার্যক্রম চোখে পড়বে অহরহ। যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা হওয়ায় এখানকার অধিকাংশ মানুষের পেশা মাছ ধরা ও কৃষিকাজ। যেতে যেতে চোখে পড়বে কাপ্তাই লেকের অথৈ জলরাশি, চোখ জোড়ানো সবুজের সমারোহ আর লেকে স্থানীয় মানুষের কর্মব্যস্ততা। গ্রীষ্ম কিংবা বর্ষা, লেকপাড়ের মানুষদের যাতায়াতের একমাত্র ভরসা ইঞ্জিন চালিত নৌকা। কাপ্তাই হ্রদ হচ্ছে একটি কৃত্রিম হ্রদ। পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে, যার নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বাষট্টি সালে।
কৃত্রিম এই হ্রদের কারণে পার্বত্য অঞ্চলের চুয়ান্ন হাজার একর জমি পানির নিচে চলে যায়, যা ওই এলাকার মোট কৃষি জমির চল্লিশ শতাংশ। ফলে আঠারো হাজার পরিবারের প্রায় এক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। এগারো হাজার বর্গ কিলোমিটারের এই কৃত্রিম হ্রদ আয়তনে দক্ষিণ এশিয়ার মধ্যে বৃহত্তম। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ আর জলকেন্দ্রিক মানুষের কর্মব্যস্ততা দেখতে দেখতে কখন যেন চলে এলাম শুভলং বাজার লঞ্চ ঘাটে। বাজার বার হওয়ায় প্রচুর মানুষের সমাগম ঘটেছে হাটে, যাদের অধিকাংশই নৌকা আর লঞ্চে করে দূর দূরান্ত থেকে এসেছেন পণ্য কেনাবেচা করতে। শুষ্ক মৌসুম হওয়ায় ঘাট থেকে অনেকটা দূরে নোঙর করতে হয় জলযানগুলো। বাকি পথটুকু বাঁশের তৈরি সাঁকোতে কায়দা করে পার হতে হয়। শত রকমের পণ্য নিয়ে স্থানীয় পাহাড়ি উপজাতি ও বাঙালিরা ভিড় জমিয়েছে শুভলং বাজার ঘাটে। নৌকায় নৌকায় ফল ফসলে ভর্তি, যার কোনোটা জুম চাষের আবার কোনোটা সমতলের। তরমুজের সিজন হওয়ায় প্রচুর তরমুজ এসে জমা হয়েছে নৌকাগুলোতে করে। হাতে হাতে এসব তরমুজ চালান হয়ে যাচ্ছে মূল বাজারে। বাজার তো নয় যেন ছোট বড় নৌকার মিলন মেলা। কাঁঠাল, কলা, তরমুজ, ডাব কি নেই এই হাটে। পাইকাররা মূলত ছোট ছোট নৌকা থেকেই কৃষকের পণ্য কিনে নেন। কেনার পর এক নৌকা থেকে আরেক নৌকায় পণ্য খালাস করে চলে মালিকানা বদল। এখান থেকে পাইকারি কিনে খুচরা বিক্রি করেন জেলার বিভিন্ন হাট বাজারে।
বাজারটা দীর্ঘদিন অনেক আগে থেকে চল্লিশ বছর বয়স থেকে আমি দেখতে আছি এই বাজারটা জমতে আছে। এই বাজারে বিভিন্ন এলাকা থেকে মানুষ আয়, যেরকম রাঙ্গামাটি জেলা থেকে আয়ে, ওই বরকল থেকে আসে, ওই লংগদু থেকে আসে, তিনটা চারটা থানার মানুষ এই বাজারটা করে। বাঙালি পাহাড়ি যারাই আছে সমস্ত সবাই মিলে, হিন্দু সব গোষ্ঠী মিলে এই বাজারটা করে। আদা, কলা, কচু, তারপরে হলুদ, গরু, ছাগল, আনারস, বেল, এই ধরনের যত মানে ইত্যাদি, তরমুজ সম্পূর্ণ পাওয়া যায় বাজারে। এই বাজারটা মানে তিনটা থানার মাঝখানে বাজারটা, ওই তিনটা থানার মানুষে বাজারটা করে, যার কারণে না প্রচুর পরিমাণ মানুষজন কোটি কোটি টাকা বেচা কিনা হয় এই বাজারটা।
শুষ্ক মৌসুমে মূল বাজারের পাশাপাশি লেকের পাড়ে খোলা জায়গায় গড়ে ওঠে অস্থায়ী দোকান। খোলা আকাশের নিচে এসব দোকানে চলছে হরদম বেচাকেনা। এখানে বিক্রেতাদের বেশিরভাগ পাহাড়ি আর ক্রেতাদের মধ্যে বেশিরভাগ বাঙালি। শুভলং বাজারে হাট বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার। রাঙামাটির পাঁচটি উপজেলার সংযোগস্থল হওয়ায় বরকলের এই শুভলং বাজার হয়ে উঠেছে অধিক জনপ্রিয়। পাহাড়ি নারী পুরুষের পণ্য পরিবহনের বহুল ব্যবহৃত সরঞ্জাম এই বাঁশের তৈরি ঝুড়ি। এক এক উপজাতির কাছে এক এক নামে পরিচিত হলেও কাজের ধরন সবার কাছে এক, পণ্য পরিবহন। এগুলো পাহাড়ি বেগুন। কোনো রকম কীটনাশক ছাড়াই পাহাড়ি অঞ্চলে প্রচুর বেগুন চাষ হয়। চুকাই, চুকুর বা টকপাতা, যা ইংরেজিতে রোজেলা, রোজেল ও সরেল নামে পরিচিত। যে নামে ডাকেন না কেন খেতে কিন্তু দারুণ মজার। এই পাতা দিয়ে নানা রকম ভর্তা, তরকারি ও সুস্বাদু পাকোড়া তৈরি হয়। জুমের মিষ্টি কুমড়া vitamin, potassium, calcium, magnesium, iron সহ অবাক করা পুষ্টিগুণ রয়েছে মিষ্টি কুমড়াতে। এগুলো পাহাড়ি তরমুজ, আকারে ছোট হলেও অসম্ভব মিষ্টি আর রসালো। দেখতেও একদম টুকটুকে লাল। পুষ্টিগুণে ভরপুর মিষ্টি আলু। প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজ মেলে মিষ্টি আলু থেকে। স্টার্চি এই সবজি ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। এগুলো পাহাড়ি শিমের বিচি, যা স্থানীয়দের কাছে খাসা নামে পরিচিত, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। সজনে ডাঁটায় থাকে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন, তাই এটি সুস্থ এবং শক্তিশালী হাড়ের জন্য অত্যন্ত উপকারী। এ বাজারের বেশিরভাগ সবজি পাহাড়ে চাষ করা জুম ক্ষেতের। পাহাড়ে উৎপাদিত এসব সবজি যেমন তাজা, তেমনি ভেজালমুক্ত।
শুধু শাকসবজি না, শাকসবজির বীজও বিক্রি হয় এই বাজারে। লাউ, বেগুন, টমেটো, বরবটি, শিম, করলা, মিষ্টি কুমড়া সহ শত রকমের বীজ পাওয়া যায় এখানে। একসময় গ্রাম বাংলার প্রতিটি বাড়িতে ব্যবহার করা হতো মাটির তৈরি থালা, গ্লাস, কলস ও হাঁড়ি। সময়ের বিবর্তনে মাটির পাত্রের বদলে মানুষের ব্যবহার্য পণ্যের স্থানে জায়গা করে নেয় প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, কাঁচ ও লোহার তৈরি নানা পণ্য। কিন্তু পাহাড়িদের মধ্যে এখনও মাটির পাত্রের প্রচলন রয়েছে বেশ। বাজারের এ পাশটাতে বসেছে পশুর হাট। গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সবই পাওয়া যায় এখানে। লেকের পাড়ে নৌকা ভর্তি করে গরু ছাগল নিয়ে হাজির হয়েছেন ব্যবসায়ীরা। পাহাড়ি এলাকায় পর্যাপ্ত ঘাস এবং লতাপাতা থাকায় এখানে গরু পালনে তুলনামূলক খরচ কম, যে কারণে অন্যান্য এলাকার চেয়ে গরু পালনে তাদের লাভের পরিমাণও বেশি। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এসব গরু ছাগলের চাহিদা বেশ। পশুর পাশাপাশি পশু খাদ্যেরও বেচাবিক্রি হয় হাটে। নৌকা বোঝাই করে খড় ভুসি নিয়ে আসেন কেউ কেউ। লেকের পাড়ের বাজার ছাড়াও মূল বাজারে ওঠার জন্য রয়েছে বেশ কিছু সিঁড়ি। মূল বাজারের বেশিরভাগ দোকান স্থায়ীভাবে বসানো। পাহাড়িদের অতি প্রিয় খাবার নাপ্পি। নাপ্পি তৈরির মূল উপাদান ছোট চিংড়ি মাছ। কাঁচা চিংড়ি রোদে শুকিয়ে শুটকি তৈরির পর গুঁড়ো করা হয়। সেই গুঁড়োর সঙ্গে পানি, লবণ ও নানান উপকরণ মিশিয়ে তৈরি করা হয় নাপ্পি। সাধারণত তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয় এই সুস্বাদু নাপ্পি। এগুলো পাহাড়িদের অতি পছন্দের শামুক। খোলসসহ ও খোলস ছাড়া দুইভাবেই বিক্রি হয় শামুক। খোলসসহ শামুক বিক্রি হয় সাধারণত দুইশো থেকে আড়াইশো টাকা প্রতি কেজিতে। পাহাড়িদের কাছে আমিষের দারুণ উৎস এটি। পার্বত্য অঞ্চলের আদিবাসীদের অন্যতম জনপ্রিয় সুস্বাদু খাবার বাঁশকোড়ল। মারমারা একে বলে মহই, ত্রিপুরারা বলেন মেওয়া, আর চাকমা ভাষায় বলা হয় বাছুরি। মূলত বাঁশের গোড়ার কচি নরম অংশকে বলা হয় বাঁশকোড়ল। তবে সব বাঁশের কোড়ল আবার খাওয়া যায় না। সাধারণত মুলি বাঁশ, ডলু বাঁশ, মিতিঙ্গা বাঁশ, ফারুয়া বাঁশ, বাজ্যে বাঁশ ও কালিছুড়ি বাঁশের কচি অংশটুকু খাওয়া হয়। এগুলো পাহাড়িদের পছন্দের কাঁকড়া। পার্বত্য জনপদে অতি পরিচিত এবং ব্যাপক চাহিদা সম্পন্ন কুচিয়া। তাদের কাছে মাছ হিসাবে প্রসিদ্ধ এই জলজ প্রাণী।
খাদ্য সংরক্ষণের এক প্রাচীন পদ্ধতি হল খাদ্য শুকানো। মাছকে রোদে শুকিয়ে সংরক্ষণ তেমনই একটি পদ্ধতি। মাছকে রোদে রাখা হয় পানি অপসারণের জন্য। পাহাড়ি বাজার আর শুটকি মাছ থাকবে না এ যেন অসম্ভব। পার্বত্য এলাকার মানুষের খুব পছন্দের খাবার শুটকি। ছুরি, ফাইসা, লইট্টা, শাপলা পাতা থেকে শুরু করে ছোট হাঙর মাছের শুটকিও পাওয়া যায় এখানে। রাঙামাটি অঞ্চলের সাধারণ মানুষের কাছে ধূমপানের অন্যতম সহায়ক জনপ্রিয় এ হুক্কা। বাঁশের তৈরি এই হুক্কা পাহাড়িদের নিত্যসঙ্গী। নারী পুরুষ নির্বিশেষে সকলেই তামাক পছন্দ করেন। তাই তো বেচা বিক্রির ফাঁকে ফাঁকে হুক্কায় টান দিতে দেখা যায় এখানে। হাটে অনেক রকমের হুক্কা সাজিয়ে বসে থাকেন স্থানীয় বিক্রেতারা। সাথে থাকে হুক্কা সংশ্লিষ্ট অন্যান্য সরঞ্জাম। স্থানীয়ভাবে এসব হুক্কার দাম দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তামাক খাওয়ার জন্য তামাক পাতারও বেশ কদর রয়েছে এখানে। কেজি কেজি শুকনো তামাক পাতা ব্যাগ ভর্তি করে নিয়ে যান হাটবারের দিনগুলোতে। স্বাস্থ্য ঝুঁকি থাকা সত্ত্বেও দিন দিন রাঙামাটিতে বাড়ছে তামাক চাষ। শাকসবজির তুলনায় আয় বেশি হওয়ায় তামাক চাষে ঝুঁকছেন পাহাড়ি চাষিরা। কৃষিকাজের জন্য নানা রকম লোহার তৈরি সরঞ্জাম তৈরি হয় এখানে। এগুলো সাধারণত জুমে ফসল চাষ করার জন্য উপযোগী করে বানানো। কাপ্তাই লেকে মাছের প্রাচুর্য থাকায় নানা ধরনের মাছ ধরার জাল পাওয়া যায় এখানে। ভিন্ন ভিন্ন রঙের ও আকারের এসব জাল স্থানীয়ভাবেই তৈরি হয়ে থাকে সাধারণত। এখানটায় বিক্রি হয় নানা রঙের সুতা। পাহাড়িরা সাধারণত নিজেদের পোশাক নিজেরাই তৈরি করে থাকেন এসব সুতা দিয়ে। পাহাড়িদের ঐতিহ্যবাহী থামি, ফতুয়া, শাল, কম্বল সবকিছুই তৈরি হয় এই সুতা দিয়ে। পার্বত্য অঞ্চলের বৈচিত্র্যময় এই বাজার সমতলের মানুষের কাছে এক নতুন অভিজ্ঞতা। সতেজ এবং ফরমালিন মুক্ত ফল ও সবজির জন্য যেমন বিখ্যাত, তেমনি এই বাজারটি পাহাড়ি বাঙালিদের একটি মিলন মেলা বটে। ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে সরগরম এই বাজার রাঙামাটিকে দিয়েছে বিশেষ পরিচিতি।